সাধু সাবধান, বাক্সের মুখ খুলতে বাধ্য করবেন না, তাহলে ভিতরে সব কিছু প্রকাশ করে দেব।
আমরাও চাই আপনি বাক্সের মুখটা খুলে দেন প্লিজ। আর কতদিন অপেক্ষা করবেন? আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারাও কি চান যে ডক্টর শফিকুর রহমান বাক্সের মুখ খুলে দিক? তিনি বলছেন কাদা ছোড়াছড়ির রাজনীতি আমরা পছন্দ করি না, কিন্তু আপনারা যদি বেশি কাদা ছোড়াছড়ি করেন তাহলে বাক্সের মুখ কিন্তু খুলে দেব, সব গোপন তথ্য কিন্তু ফাঁস করে দেব। কথাটা আসলে কাদের উদ্দেশ্যে বলছেন একটু কমেন্টস করে আপনারা জানায়েন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ অনেকগুলো প্রতিবেদন আপনাদের মাঝে কাভার করার চেষ্টা করব। যাদের হাতে সময় আছে সত্য জানার মতো, অনুরোধ করব তারাই পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, অন্যথায় ভিডিও দেখার দরকার নাই। ভিডিওটি একটু লম্বা হবে কিন্তু। আপনারা জানেন যে জনাব তারেক রহমান সাহেব কিছুদিন আগে বলেছিলেন যে বাংলাদেশে যাওয়া আমার একক সিদ্ধান্তের বিষয় না। তারপরে তিনি দেশে আসছেন। অনেকেই তখন মন্তব্য করেছেন যে আসলে ভারতের সাথে লিয়াজু করেই তিনি বাংলাদেশে আসছেন। সত্য মিথ্যা আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। কিন্তু জামাত ইসলামকে নিয়ে একের পর এক যে কথাগুলো বর্তমান মার্কেটে আছে তার ভিতরে অন্যতম একটা কথা হচ্ছে যে সুষ্ঠু নির্বাচন হলে জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারবে না। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারাও কি সেটাই মনে করেন যে বাংলাদেশে যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যেতে পারবে না? এটা কারা কারা মনে করেন একটু কমেন্টস করবেন। যদি এর বিরুদ্ধেও থাকেন যে না সুষ্ঠু নির্বাচন হলে জামাত ক্ষমতায় যাবে, সেটাও একটু কমেন্টস করবেন। বলবেন ওহাব ভাই কেন কমেন্টস করব, এই কথা আপনাকে কেন বলবো? কারণ আছে। ভারত কাকে ক্ষমতায় চায় এটা আসলে নতুন করে বলার কিছু নাই, কিন্তু ভারত থেকে যে বার্তাটা জামাত ইসলামকে নিয়ে আসছে এটা শোনার পর কনফার্ম অনেক কিছু হয়ে যাবেন ইনশাল্লাহ। একটু সাথে থাকেন, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করবেন। খুবই কষ্ট লাগে, সত্য কথা বলি, থাম্বনেইলে এলোমেলো লেখা লিখি না, তারপরেও আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করেন না, দেখেন না, লাইক করেন না, কমেন্টস করেন না। এত বড় একটা চ্যানেল, কোনো ভিউজ নাই। আমার এই কষ্টের কি একটু মূল্য আপনারা দিবেন না? অনুরোধ করবো ভিডিওগুলো পরিপূর্ণ দেখবেন, একটু লাইক করবেন, আপনাদের মন্তব্য করবেন ইনশাল্লাহ। এতটুকু আপনাদের কাছে আশা করছি। আমরা দুইটা প্রতিবেদন আজকে আপনাদের মাঝে কাভার করব যে ভারত আসলে জামাত ইসলামের এই ব্যাপারটা নিয়ে কি কথা বলছে এবং শেখ হাসিনা ডক্টর ইউনূসকে নিয়ে কি কথা বলছে। এই মূল দুইটা ভিডিও মানে টপিকে যাওয়ার আগে আমরা আরও 8টা প্রতিবেদন আপনাদের মাঝে একটু শোনাতে চাই। অনুরোধ করতে একটু একটু সাথে থাকেন। বাংলাদেশের নোংরা রাজনীতি সম্পর্কে আপনারা সকলেই অবগত। এই যেমন ধরেন বগুড়ায় জামাত প্রার্থীর নির্বাচনী ব্যানার পুড়িয়ে ফেলার অভিযোগ, এরকম অনেক বিএনপি নেতারও ব্যানার পুরানো হচ্ছে। এই যে একটা নষ্ট রাজনীতি, এটার পক্ষে আমি কখনোই না। এই সব কিছু থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এবং সেই সাথে জনাব তারেক রহমান সাহেবের এনআইডি কার্ড নিয়ে কিন্তু অনেক জলঘোলা হয়েছে যে 24 ঘন্টার মধ্যে তিনি কিভাবে এনআইডি কার্ড পেল এবং তার ছবিগুলো কি সুন্দর ফটোশ্যুট করা হচ্ছে। আপনারা দেখছেন যে একটা সেমিনারে তারেক রহমান সাহেবকে সকল ধরনের প্রশ্ন করা হয়েছে। তারেক রহমান সাহেব নিজেও বলেছেন যে আমার এনআইডি কার্ডে নাকি তারেক রহমানের কাছে আরেক রহমান আসছে, এই ফানি কথাগুলো তিনি বলছেন। এবং তিনি বলছেন যে আপনার মতো আমার মতো আপনাদেরকেও একদিনে এনআইডি কার্ডের ব্যবস্থা করে দেওয়া হবে, এটাই আমাদের চাওয়া এবং এটা নিয়ে আমরা কাজ করব। তিনি এই প্রতিশ্রুতি দিয়েছেন। এবং সেই সাথে সবচেয়ে যে আলোচনার ব্যাপার, জামাত ইসলাম কোথায় একটু এগিয়ে আছে, এই যে বিদ্রোহী চাপে বিএনপি সুযোগ কাজে লাগাতে চায় জামাত, মানে বিএনপি বিএনপিকে ক্ষতি করতেছে, এটার ফায়দা কিন্তু জামাত লুটতে যাচ্ছে, এটা প্রতিবেদন আজকে। এবং সেই সাথে আমাদের নাহিদ ভাই বলছেন যে 12ই ফেব্রুয়ারি হবে চাঁদাবাজ দখলবাজদের শেষ দিন, এরপরে আর তারা থাকতে পারবে না। তার মানে তিনি বোঝাতে চাচ্ছেন যে 11 দলীয় যে জোট হচ্ছে, এখন কিন্তু নতুন দল আর একটা ঢুকছে, তো তারা জিতবে, এটা নাহিদ ভাই বলতেছে। আপনারা কি মনে করেন? আচ্ছা, আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই বলছেন বিএনপির কেউ দুর্বৃত্তায়নে জড়িত থাকলে ব্যবস্থা নেওয়া হবে, মানে দুর্বৃত্তদের বিএনপিতে জায়গা হবে না। বাহ। আচ্ছা, চাঁদাবাজিকে পেশা হিসাবে দেখতে চায় না জনগণ, জামাত ইসলামের আমির এই কথা বলছেন, মাশাআল্লাহ। এবং তারেক রহমান সাহেব খুব খুশির বার্তা দিয়েছেন যে সন্ত্রাস করলে দলের লোকও ছাড় পাবে না, দুর্নীতির টুটি চেপে ধরব। তারেক রহমান সাহেব কিন্তু কঠিন হুঁশিয়ারি দিয়েছেন এবং আরও বলছেন যে বিএনপি যদি ক্ষমতায় যায় দুর্নীতির টুটি চেপে ধরা হবে, মাশাআল্লাহ। এই কয়েকটা বার্তা একটু আপনাদেরকে দিলাম। এইবার চলেন ভারত কি বলছে, খুবই গুরুত্বপূর্ণ বার্তা একটু শুনতে হবে। হেডলাইনটা এরকম, ইত্তেফাকের প্রতিবেদন, যেখানে বলা হচ্ছে শুধু পক্ষপাত, এই দেখো অ্যাড চলে আসছে। আচ্ছা, লেখছে শুধু পক্ষপাতদুষ্ট সহিংস নির্বাচন হলেই জামায়াত ইসলামী ক্ষমতায় আসতে পারবে। হর্ষবর্ধন শ্রীংলা, এদের নাম আসলে মুখে আনা কঠিন, বুঝতে পারতেছেন না দাদা বাবুদের নাম। মানে পক্ষপাতিত্ব হলেই জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারবে, তাছাড়া আসতে পারবে না, এটা তার কথা। তিনি আরো কথা বলছেন, একটু শুনেন। তিনি বলছেন, তিনি আসলে কে এটা আগে পরিচয়টা দেই। বাংলাদেশে নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার ও বর্তমান রাজ্যসভার সদস্য হর্ষবর্ধন শ্রীংলা, এর নামটা আর বলতে পারবো না, এইবারই শেষ। তিনি বলছেন শুধুমাত্র পক্ষপাতদুষ্ট ও সহিংস নির্বাচন হলেই জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারবে। তার মন্তব্য হচ্ছে জামাত ইসলাম ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনে কখনো জিততে পারেনি, ভবিষ্যতেও পারবে না। অতীতে তারা কখনোই 5 থেকে 7 শতাংশের বেশি ভোট পায়নি, অন্য দল তাদেরকে সহায়তা করেছেন। তিনি আরও বলেন, কেউ তাদের এগিয়ে নিয়ে আসছে, তারপরেও নির্বাচন অনিয়ম হলে তারা ক্ষমতায় আসতে পারবে, নয়তো আসা সম্ভব না। ভারতের সাবেক এই পররাষ্ট্র সচিব বলেন, বিশ্বকাপ বয়কট করে বাংলাদেশ অনেক বড় ভুল করছে। বা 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 বা, এই সিদ্ধান্তের কারণে বাংলাদেশের ক্রিকেটের অবস্থা ও সামগ্রিক ক্রীড়াঙ্গনের পরিবেশ আরও খারাপ হবে। তিনি আরও বলেন, বাংলাদেশে আমার অনেক বন্ধু আছে, আমি সেখানে হাই কমিশনার ছিলাম।
তারা অনেক বড় ভুল করছে, তাদের সরকার নির্বাচিত নয়। হাসিনা পলায় গেছে, তিনি তো নির্বাচিত ছিলেন, তো তারই রাখতেন, তিনি চলে গেলেন কেন? তিনি থাকলেই তো ক্ষমতায় থাকতেন। কি যে কন, এটা অন্তর্বর্তীকালীন সরকার, তারা নির্বাচনে জয়ী হয়ে আসেনি। নির্বাচনে জয়ী করা করে জনগণই তো ভোট দেওয়া করে, তো জনগণই তো ডক্টর ইউনূসকে বসাইছে, মানে আবল তাবল আলাপ আর কি। তাদেরকে মানুষ নির্বাচিত করেনি, খুব সহজ করে বললে তারা ক্ষমতা দখল করেছে। এই সরকার যে সিদ্ধান্ত নিয়েছে এটা বাংলাদেশের সামগ্রিক ক্রীড়া অঙ্গনের জন্য খুব খারাপ, এবং তিনি মনে করেন যে একটা বাজে নির্বাচন হলেই জামাত ক্ষমতায় আসবে, নচেত জামাত ক্ষমতায় আসতে পারবে না। এটা হচ্ছে এই কি আর নাম না বোঝেন না, হর্ষবর্ধন শ্রীংলা, মাশাল্লাহ নামটা রাখছে, মাশাল্লাহ অনেক সুন্দর। এবং শেখ হাসিনার যে বার্তাটা সেটাও একটু আপনাদেরকে দেই। ও এই জন্যই শুরুতে বলছিলাম যে কারা কারা মনে করেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারবে কিনা, এই জন্যই বলছিলাম। আচ্ছা, এখানে এত পরিমাণের অ্যাড আসে আপনি কল্পনা করতে পারবেন না। আচ্ছা, দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে ইউনূসকে তীব্র আক্রমণ হাসিনার, বাংলাদেশের গণতন্ত্র পুনর্গঠনের ডাক। মাশাআল্লাহ, আপনার ডাকে মানুষ। আচ্ছা, সন্ত্রাসে ডুবে যাচ্ছে বাংলাদেশ। অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তীব্র আক্রমণ শাসালেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিদেশি স্বার্থে বাংলাদেশের সম্পদ ও এলাকা কার্যত বিনামূল্য দিয়ে বিশ্বাসঘাতকতার পরিকল্পনা রয়েছে বলে তার অভিযোগ। এই পরিস্থিতিতে তিনি ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন বা ছুঁড়ে ফেলার ডাক দিয়েছেন। 12 ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন রয়েছে বাংলাদেশে, কিন্তু শেখ হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, দলের রেজিস্ট্রেশন বাতিল করে দেওয়া হয়েছে। 2024 সালে বাংলাদেশ ছাড়ার পর ভারতে প্রথম সমাবেশে বক্তব্য রাখেন শেখ হাসিনা। দিল্লির অনেক কথা তিনি বলছেন, সুদখোর, অর্থ পাচারকারী, ক্ষমতালোভী, বিশ্বাসঘাতক বলে সম্বোধন করেন এবং তাকে যুক্তরাষ্ট্র বসাইছে, এরকম অনেক ধরনের কথা। শেখ হাসিনাও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বলে, নরেন্দ্র মোদীও বসতে চায়, কিন্তু যুক্তরাষ্ট্র বসবে না। এখন যদি জামাত ইসলামের ক্ষমতায় যাওয়ার ব্যাপার নিয়ে অনেকেই কথা বলছিলেন যে জামাত ক্ষমতায় গেলে যুক্তরাষ্ট্র সাপোর্ট করবে না, কিন্তু গতকালের প্রতিবেদন দেখছেন কিনা সেখানে আমরা বলছি যে যুক্তরাষ্ট্র বন্ধুত্বের হাত বাড়াইছে। এখন যদি জামাত ক্ষমতায় যায়, পাকিস্তানও জামাতকে সাপোর্ট করে, যুক্তরাষ্ট্রও যদি জামাতকে সাপোর্ট করে, তাহলে ভারতের জন্য একটু দাদাবাবুদের কি অবস্থা হবে রে, দাদাবাবুরা কি করবে, বিষয়টা খুব সমস্যা। <laughs> তো যাই হোক, শেখ হাসিনার কথাগুলো আমরা গতকালকে অডিও কল রেকর্ডে শুনেছি, তারপরে একটু আপনাদেরকে বললাম। তো মেন যেটা বার্তা ছিল যে আমাদের হর্ষবর্ধন শ্রীংলা ভাই বলছেন যে সুষ্ঠু নির্বাচন হলে জামাত ক্ষমতায় আসতে পারবে না, কিন্তু আগের পরিস্থিতি আর এখনকার পরিস্থিতি তো সেম না। কারচুপির নির্বাচন তো এবার হবে না, তাই না? তো যাই হোক, আমরা এখানের মোটামুটি আপনার 1টা 2টা 3টা 4টা 5টা 8টা আর 2টা, মোটামুটি 10টা প্রতিবেদন কাভার করছি। আশা করছি আপনারা এখান থেকে ভালো কিছু জানছেন। অনুরোধ করব ভিডিওগুলো পরিপূর্ণ দেখবেন, ইউটিউব চ্যানেল Abdul Ohab search করে দেখবেন, ভিডিওগুলোতে কমেন্টস করবেন, কি বুঝলেন মতামতগুলো একটু দিবেন ইনশাআল্লাহ। এতটুকু আপনাদের কাছে চাই আমি। হ্যাঁ, ভিডিও না দেখেই চলে যান, এটা আমার ক্ষতি হয়। না দেখলে আমার পছন্দ না হলে দেখার দরকার নেই, কিন্তু একটু দেখে চলে যান, এটা দুঃখজনক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।